আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, তোমাদেরকে শীতের শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো আজকে হচ্ছে সেই গ্রামের ঐতিহ্যবাহী দোল্লা পিঠা বানাবো। তো আজকে আমাদের পরিবার সবাই pitha খাইতে চাইতেছে, তো আজকে হচ্ছে এই দোল্লা পিঠাটা বানাবো। তো এই জন্য সকাল সকাল উঠে পড়েছি। আর একদমই তাজা ফ্রেশ, এত মজার এক নাম্বার গুড় নিয়ে নিয়েছি। তো মানে পুরো এক চালন গুড় নিয়ে নিয়েছি। তো জান্নাত বলতাছে, তো দাও এত সুন্দর, আমাকেই দাও, আমার মাথার উপর দাও। তো ও কী করলো, ওর মাথায় করে দেখেন নিয়ে যেতেছে। তো দেখেন ওখান থেকে কিছুটা নিয়ে নিছি। আসলে এই গুড়গুলো এত মজা দেখেন, আর দেখতে কত সুন্দর কিউট, একদম ছোটো ছোটো, আমার না খুবই ভালো লাগে একদম ছোটো ছোটো মিঠাই। তো আমি খাওয়ার পরে বলতেছি, মাহ কি মজা লাগে, তো এটা শুধুই খাওয়া যাবে। তো আমি এরকমই করি, আমি জান্নাত প্রায় শুধু এমনি খাই, খালি খালি খাই মিঠাই আর কি, কিছুতে লাগে না আর কি, অনেক মজা লাগে। তো হচ্ছে কি পিঠার জন্য এই মিঠাইগুলোকে মানে গুঁড়া করে নিতে হবে, বেশি গুঁড়ো না বেশি বড় না, মধ্যম করে গুঁড়া করে নিতে হবে। তো দেখেন কত সুন্দর লাল, আর যখন আমি গুঁড়া করতেছিলাম গায়ে এত পরিমাণ জ্ঞান আসতেছিল, খুবই সুন্দর একটা মিষ্টি জ্ঞান। তো আমি ভাঙতেছিলাম আর খাইতেছিলাম, জানা তো খাইতেছে, বলতেছে আহ কি মজা, এটা শুধু এমনি খাওয়া যায়। তো খাইতেছে, আমিও খাইতেছি। তো দেখেন গুঁড়া করে হয়ে গেছে গায়েস, কি বলবো, আপনার যদি থাকতেন বলতেন বাহ খুব সুন্দর তো মিঠাটা। তো দেখেন তো দোল্লা পিঠার জন্য হচ্ছে দেখেন এখন চালের যে গুঁড়াটা সেটাকে সুন্দর করে ডো করে নিছি গরম পানি দিয়ে গুলে। আগে হচ্ছে কি চালটাকে সুন্দর করে আমার টাইলা নিতে হয় আর কি। তো টাইলা নিছি, টাইলা নেওয়ার পর গরম পানি দিয়ে তারপরে সুন্দর করে গুঁড়াটা মানে ডোটা করে নিছি আর কি। তো দেখেন তো বেলুনের মধ্যে এরকম করে গোল গোল করে ঘুরে একটা গোল গোল করার সিস্টেম করার পর তারপরে হচ্ছে মাঝখানে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে একটু গর্ত করে তারপর হচ্ছে এটা মধ্যে মিঠাই দিয়ে, মিঠাই দেওয়ার পর তারপর আবার মুখটাকে ভালো করে মাইরা দেওয়ার পর ভালো করে গোল করে নিলেই হয়ে যায় খুবই মজা গ্রামের ঐতিহ্যবাহী দোল্লা পিঠা। এটা বানাতে খুবই সহজ আর খেতে দারুণ মজা। এটা হচ্ছে সকালে সকালে খাইতে পারবেন বা বিকালে নাস্তা সব কিছুর সাথে একদমই ভালোভাবে মানিয়ে যায়, ভালোভাবে খাওয়া যায়। কি বলবো, আমাদের পরিবার সবাই পিঠাটা পছন্দ করে। তো এটা হচ্ছে কি বলবো, যদি বলতে গেলে তাহলে মনে হচ্ছে অনেক অনেক বছর আগের পিঠা। আমার নানু বলতাছিল 100 বছরের আগের পিঠা, কারণ আমার নানু নাকি অনেক আগে থেকে উনি ওনার নানু থেকে খাইছে। তো আমরা হচ্ছে আমার নানু থেকে শিখছি, তো খাইছি। তো আমার নানু আমাদের আগে বানিয়ে খাওয়াইতো, তো এখন হচ্ছে মাশাআল্লাহ আমি বানাইতে পারি এই পিঠা। আগে নানু বানাইতো, ওনার থেকে শিখে নিছি। তো আমার সাথে আমার মাও বানাইতেছে দেখেন, মানে তাড়াতাড়ি দুজন বানিয়ে নিতেছি। আর আজকে এত পরিমাণে ঠান্ডা আর শীত পড়ছে কি বলবো বাবা, হাত একদম সব কিছুটাকে টাই হয়ে যেতেছিল, এত ঠান্ডা, খুবই শীত করতেছিল কি বলবো। তো দেখো সুন্দর করে সবগুলো পিঠা আমরা বানায় নিতেছি।
তো তারপর দেখা হচ্ছে কি লার্কিগুলোকে আমি জ্বালিয়ে নিতেছি, আর এত পরিমাণে ঠান্ডা, আমি বলতেছি আগে একটু হাতটা ভালো করে ছেঁকে আনি। তো আমি একটু হাতটা ভালো করে গরম করে নিতেছি, হাত খুবই ঠান্ডা হয়ে গেছিলো। আর তো দেখো এটা হচ্ছে ছ্যাদরার পাতিল, এটাকে বলা হয় ছ্যাদরা পাতিল। তো এই ছ্যাদরা পাতিল দিয়ে এই দোল্লা পিঠাটা বানাতে হয় আর কি। তো আমি সুন্দর করে ভাজে ভাজে এটাকে মানে একটার উপর একটা দিলে হয় না আর কি, সুন্দর করে ভাজে ভাজে বসাতে হয়। তো আমি সুন্দর করে ভাজে ভাজে বসাই দিতেছি, যেহেতু আমাদের অল্পই নিচে pitha, তো এই ছ্যাদরা এক পাতিলে হয়ে যাবে। সুন্দর করে দেখো বসাই নিতেছি, আর নিচে কিছু সাদা বানাইছি আর উপরে কিছু কালারিং বানাইছি। আসলে কালারিং pitha খাইতে আমার নিজেরই খুবই ভালো লাগে, জান্নাত পছন্দ করে সবাই ভালো লাগে আর কি, একটু অন্যরকম লাগে, ভালো লাগে কেকের মতো। তো দেখো এখন হচ্ছে গরম পানিটা বসাই দিছি। তো গরম পানির উপরে হচ্ছে এখন পিঠাটা বসাই দিতেছি। বেশি সময় লাগে না, অল্পতে হয়ে যায় দোল্লা pitha। দেখো আমি সুন্দর করে বসাই নিছি। আর আমার এত ভালো লাগতেছিল আজকে, এত সুন্দর শীতের সকালের মধ্যে ঠান্ডা লাগতেছিল, বাট রান্না করতে না pitha বানাইতে আজকে একটু অন্যরকম ফিলিংস হইতেছিল, ভালো লাগতেছিল, মনটা ফুরফুরে লাগতেছিল। তো দেখো আমি বসে কি বলবো আর কি। আর দেখো এত সুন্দর করে আগুন জ্বলতেছিল, মানে আগুনের এখানে হচ্ছে ঠান্ডা বাতাস, তারপর হচ্ছে আগুনের হালকা হালকা ভাব, সব মিলিয়ে একটা কি বলবো একটা রোমান্টিক পরিবেশ তৈরি হয়েছে। আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি সুন্দর করে আস্তে আস্তে লাড়কিগুলো দিতেছিলাম আর পিঠাটা হইতাছিল। তো দেখো এখন হচ্ছে পিঠাটা ওঠাই দেখি, মাশাআল্লাহ pitha হয়ে গেছে। তো ভাপ ওঠানোর পর দেখতেছি এত সুন্দর একটা গ্যারান আসছে গাইস, কি বলবো, জাস্ট গ্যারানটা শোনার পর যেমন একটা মানে মনে গিয়ে লাগলো আর কি। সবাই বলতেছে বাহ পুরো বাড়িতে তো পিঠার গ্যারানটা ভরে গেছে। আর দেখো তো যে লাড়কিগুলো দিয়েছিলাম সবগুলি সুন্দর করে মানে যতটুকু লাড়কির মধ্যে দরকার সব লাড়কির মধ্যে হয়ে গেছে, আর লাড়কি লাগে নাই। তো দেখো পিঠাটা এখন নামাই নিছি, কত সুন্দর হয়েছে গাইস, তোমাদের যদি খাওয়াইতে পারতাম তোমরা বলতা কত মজা। তো দেখো আলহামদুলিল্লাহ ফাইনালি pitha তৈরি। তো pitha আমরা সব নামাই নিছি। এখন আমি আর জান্নাত খাইতে বসছি, আমি বলতেছি জান্নাত তুমি সবগুলো pitha খাও, তো হাসতেছে। তো দেখেন আপনাদেরকে একটু দেখাইতেছে ভেঙে, দেখেন গাইস আমি কি বলবো, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ এত সুন্দর করে পিঠাটা হয়েছে। দেখেন ভিতরে একদম কি সুন্দর ক্রিম রোলের মতন হয়েছে একদম আর কি। আর এত পরিমাণে গ্যারান আসতেছিল, মিঠা থেকে গ্যারান, মানে pitha থেকে গ্যারান, কি বলবো গ্যারান আর গ্যারান, পুরো গ্যারানের দুনিয়া চলে গেছে, মানে খুশবু খুশবু। আর যখন খাইছি গ্যাস এত পরিমাণে সফট হয়েছে আর এত মজা, আমি কি বলবো, মানে আমি মুখে দেওয়ার পর তো আমি কোনো কথাই বলতে পারতেছিলাম না, খুবই মজা হয়েছে। তারপর মাটির চুলার মধ্যে pitha তৈরি করছি, কি বলবো জাস্ট অসাধারণ, মাটির চুলা রান্না এমনি মজা। তো গাইস তোমাদেরকে আমাদের বাসায় দাওয়াত রইলো, তোমরা সবাই এসে দোল্লা pitha খাইয়া যেও। তো তোমরা সবাই ভালো থাকো গাইস, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।